আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনার ইমুতে ভয়েস আসার পরে আপনি ভয়েসটি শুনতে না পারলে এই সমস্যাটি আপনি কিভাবে সমাধান করবেন এই ভিডিওতে আমি দেখাবো। আমাকে অনেকেই কমেন্ট করেছে যে ভাই, ইমুতে ভয়েস আসার পরে আমি ভয়েসটি শুনতে পারি না, এই সমস্যাটি কিভাবে সমাধান করব। আর এই সমস্যাটি আপনি কিভাবে সমাধান করবেন আমি এই ভিডিওতে দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আমি আশা করি ইনশাল্লাহ আপনার ইমুতে ভয়েস আসার পরে আপনি ভয়েসটি শুনতে পারবেন। ওকে, আপনাকে যদি কেউ ইমুতে ভয়েস পাঠায় আর সেই ভয়েসটি যদি আপনি শুনতে না পারেন, ওকে, সর্বপ্রথম আপনি লক্ষ্য করবেন আপনার ফোন স্টোরেজ ফুল কিনা। যখন অন্য কেউ ভয়েস পাঠাবে আর সেই ভয়েসটি যদি আপনি ইমুতে শুনতে না পারেন, দেখবেন আপনার ফোনের ফোন স্টোরেজ সম্পূর্ণ ফুল হয়ে গেছে, একটা পিক রাখারও জায়গা নেই। এবং আপনি গুগল প্লে স্টোর থেকে অ্যাপস ইনস্টল করার সময় দেখতে পাবেন আপনার ফোন স্টোরেজ ফুল, আপনাকে অ্যাপস ইনস্টল করার সুযোগ দিচ্ছে না। ওকে, যখন আপনার ফোন স্টোরেজ ফুল থাকবে, অন্য কেউ যদি আপনার ইমোতে ভয়েস পাঠায় আর সেই ভয়েসটা তখন ডাউনলোড হতে পারে না, কারণ আপনার ফোন স্টোরেজ ফুল, সে জায়গা পাচ্ছে না ডাউনলোড হওয়ার। ওকে, ফোন স্টোরেজ ফুল থাকলে যেমন ভয়েস অন্য কেউ পাঠানোর পরে সেটা অটোমেটিক ডাউনলোড হতে পারে না, আর ডাউনলোড না হতে পারলে আপনি ভয়েসটি শুনতে পারবেন না। কোনো ভয়েস যখন অন্য কেউ আমাদের ইমোতে পাঠায় সেটা অটোমেটিক ডাউনলোড হয়, তখন আমরা শুনতে পারি। আর ফোন স্টোরেজ ফুল থাকলে ভয়েসটা ডাউনলোড হতে পারে না এবং শুনতেও পারি না। আর এই অবস্থায় আপনি কি করবেন, যদি আপনি এই সমস্যাটি সমাধান করতে চান তাহলে আপনার গ্যালারি থেকে 2 থেকে 3 জিবি আপনি খালি করবেন এবং আপনার ফোনে অপ্রয়োজনীয় অ্যাপস থাকলে সেটা আপনি আনইনস্টল করবেন। আর আমরা অনেক সময় দেখা যায় গ্যালারি থেকে আমরা ছবি, ভিডিও, বিভিন্ন তথ্য ডিলিট করি, অনেকে মনে করি যে ডিলিট হয়ে গেছে। না, আপনি গ্যালারি বা ফাইল ম্যানেজার থেকে ছবি বা ভিডিও ডিলিট করার পরে রিসাইকেল বিন বা ট্রাস্ট অপশনে আপনি এইগুলো গিয়ে দেখতে পাবেন, এখান থেকে 1 মাস পরে ডিলিট হয়। তাই আপনি গ্যালারি থেকে ছবি ভিডিও ডিলিট করার পরে ট্রাস্ট অপশন থেকে আপনি ছবি বা ভিডিও পার্মানেন্টলি ডিলিট করতে হবে। ওকে, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি সেই কাজটি আপনি কিভাবে করবেন। ওকে, সর্বপ্রথম আপনি কি করবেন, দেখুন এখানে আপনার গ্যালারির উপর আপনি ক্লিক করবেন, করার পরে যে ভিডিওগুলো আপনার প্রয়োজন নেই সেগুলো আপনি ডিলিট করবেন। এর জন্য এখানে সিলেক্ট করবেন, তারপর ডিলিট অল এখানে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনি ব্যাক করবেন। আমরা দুই জায়গা থেকে আমরা ডিলিট করে থাকি। মাই ফাইলসে যাব, তারপর ধরুন এই ফোল্ডারটি ডিলিট করে দেবো। ওকে, ডিলিট। এখন আমাদের করণীয় কি, ব্যাক করবে, আবার গ্যালারিতে যাব, গ্যালারিতে ক্লিক করব, গ্যালারিতে ক্লিক করার পর থ্রি লাইন্স দেওয়া আছে, এখানে ক্লিক করব, ট্রাস্ট এখানে ক্লিক করবে, তারপরে এডিট, তারপর অল, তারপর ডিলিট অল, এখানে দিবার পরে তখন পার্মানেন্টলি ডিলিট হবে। ওকে, আবার ফাইলস ম্যানেজার থেকে আমরা অনেক সময় ডিলিট করে থাকি, এর জন্য নিচে যাব, ট্রাস্ট, তারপর এডিট, ওকে, তারপর ডিলিট অল। ওকে, যখন আপনি এইভাবে গ্যালারি থেকে 2 থেকে 3 জিবি আপনি খালি করবেন, তখন অন্য কেউ ভয়েস পাঠালে আপনি সেটা আপনি শুনতে পারবেন। কারণ আজ বিকালে একজন ব্যক্তি এই সমস্যাটি নিয়ে এসেছিল, আমি লক্ষ্য করেছি তার ফোন স্টোরেজ ফুল এবং গুগল প্লে স্টোরে যখন গেছি ইমো আপডেট দেওয়ার জন্য, তার দেখাচ্ছে যে ফোন স্টোরেজ সম্পূর্ণ ফুল হয়ে গেছে। তখন আমি তার গ্যালারি থেকে 2 থেকে 3 জিবি আমি খালি করি এবং অপ্রয়োজনীয় অ্যাপস আমি আনইনস্টল করি। তারপরে দেখা যায় অন্য কেউ যখন ভয়েস দেয় সেটা শোনা যায়। তাই আমি যেভাবে দেখিয়েছি এইভাবে যদি আপনি কাজ করেন তাহলে ইনশাল্লাহ আপনার ইমোতে অন্য কেউ ভয়েস দিলে আপনি শুনতে পারবেন। তাই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য আরেক ভিডিওতে। খুদা হাফেজ।